এই জায়গাটা আমি অনেকদিন পরে আসলাম। তো যে জায়গায় দিয়ে আমাদের গরুটা চুরি হয়েছিল সেই জায়গা, এখানে আগে যেমন ছিল এখন আর তেমন নেই। আগে অনেক গাছপালা ছিল, ছোট ছোট ঝোপঝাড় ছিল, তো এখন আর সেগুলো নাই। এখন সবকিছু কাটতেছে, ঝুড়িছে, ঝুড়িয়ে একবারে পরিষ্কার করে ফেলাইছে। তো এখানে এটা হচ্ছে সেই জায়গা। তো এখান থেকে আমাদের গরুটা চুরি হয়ে গেছিল। দেখুন এইদিকে গাছগাছালি ছিল, গাছগাছালি ছিল এই জায়গায়। তো এখানে আর গাছপালা নাই, এখানে আর গাছপালা নাই। গরুটা এখান থেকে চুরি হয়ে গেছিল। তো আফসোস লাগে যে গরুটা ছিল অনেক বড়, ষাট থেকে সত্তর হাজার টাকা হবে দামটা। সেই গরুটা চুরি করে নিয়ে গেছে ঠিক এই জায়গা থেকে। আর যারা গ্রামে থাকে, গ্রামে বসবাস করে, তারাই জানে যে কি জ্বালা। জ্বালা বলতে যে গ্রামে যে গাছে যে আমগুলা হয়, যে ফলগুলা হয়, সেই ফলগুলা অনেক চুরি হয়। হ্যাঁ, গাছের ফল যে শুধু শহরে চুরি হয় তা না, গ্রামে প্রচুর চুরি হয়। গ্রামে প্রচুর চুরি হয়, প্রচুর। এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আম গাছ। এটা এখান থেকে কত দূর থেকে লোকজন আসে, আসে সেই জায়গা থেকে পাড়ে নিয়ে যায়। হ্যাঁ, কাউকে কিছু বলা যায় না। কিছু বলতে গেলে বলে যে তোদের গাছ কি তোকে নেই? হ্যাঁ, কয় গাছ কি তোকে নাই, তোকে গাছেতে পারতেছি নে, এসব কয়। এসব কয়ে কয়ে সব আমগুলো ফাড়ে ফাড়ে শেষ করে দিছে একদম। যে গাছে যে আম ফাড়ে ফাড়ে, যে গাছে যে আম ফাড়ে ফাড়ে সব নিয়ে গেছে। হ্যাঁ, আবার যদি কিছু কই তাহলে কবে না তোকে গাছের আম কিন্তু থাকবে না নি, আর নিয়ে থুয়ে যাচ্ছি। তো পরে রাত্রিরে এসে সব সাবারে দিবানি, রাত্রিরে এসে সব সাবারে দিবানি, সলে ওইটার ডালগুলো ভাবিয়ে নে, গাছের গোড়া দেখবি না অন্য জায়গায় উগলে রয়েছে। হ্যাঁ, এরকম হুমকি দিয়ে যায়। এইসব মানুষের কাছ থেকে দূরে সরে থাকাই ভালো। আর এগুলো হচ্ছে কাঁচা খাইবো মাছ, হ্যাঁ কাঁচা ফল, এগুলো খাওয়া যায় কাঁচা কাঁচা। তো এদের কিছু বলে লাভ নাই। তো আমাদের জায়গায় চলে আসি, দেখি আমগো গাছের আম পাইছে পাই কিনা। তো ভাবলাম এদিকে আসি, একটু ঘুরে যাই এদিকে, যে যেহেতু যাওয়া হয় না। গরু চুরি হওয়ার পর থেকে ওই যে ভিডিও করতে গেছিলাম, তারপরে থেকে আর যাওয়া হয়নি। আর এই আজকে গেলাম।
এটা হচ্ছে আম গাছ। আম গাছের নিচে এসে বসলাম। তো কিছু কিছু মানুষ আছে, মানে মানুষের ভেতরে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন আসতে পারে। অদ্ভুত বলতে মানুষের কাছে প্রশ্ন আসতে পারে যে এত বড় গাছ, যে এত বড় বড় গাছ, এই গাছের ফলগুলা ছোট ছোট হয় কেন? গাছের একটা কার্টুন দেখছিলাম যে ছোট ছোট তরমুজ গাছে, লতা লতা গাছে, লতা পাতা গাছে কত সুন্দর সুন্দর বড় বড় ফল হয়, কিন্তু এই যে বড় বড় গাছ, এই যে বড় বড় গাছগুলা, এই গাছে ছোট ছোট ফল হয় কেন? তো এগুলা দেখতেছি। তারপরে মানুষ এইভাবে ভাবতে ভাবতে গিয়ে সেই লোকটা হাঁপায় গেছে। তো এখন রেস্ট নেওয়ার জন্য গাছের নিচে, বট গাছের নিচে যে শুয়ে আছে, শুয়ে ওই জায়গা আরামের সাথে ঘুমাই গেছে সেই লোকটা। ঘুমানোর পরে, ঘুমানোর ভিতর হঠাৎ করে বট গাছের থেকে একটা বট ফল এসে তার মাথার উপর পড়েছে। তখন সে সাথে সাথে লোকটা উঠে গেল, ঘুম থেকে উঠে গেল। এবার ভাবতেছে, আমি যে ভাবলাম যে ছোট ছোট গাছে এত বড় ফল হয় কেন, আর এত বড় বড় গাছে ছোট ছোট ফল হয় কেন? এই যে বট গাছের নিচে আমি শুয়ে আছি, এই যে বট ফলটা আমার মাথার উপর পড়লো, এটা যদি বড় হইতো, ফলটা যদি অনেক বড় হইতো, তাহলে আমার মাথা ফাইটে যেত, এখন আমি মারা যাইতাম। তো এই জন্য সবকিছুর একটা যুক্তি আছে, যুক্তি ছাড়া কিছুই নাই। বড় বড় গাছে যদি বড় বড় ফল হয়, তাহলে এই ফলটা আমাদের জন্য ভালো না, এই ফলটা আমাদের মৃত্যুর কারণ বা আমাদের খারাপ ছাড়া ভালো হবে না। এই জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখার জন্য, বাঁচার জন্য এটা করে দিছে যে বড় বড় গাছে ছোট ফল হয় আর ছোট ছোট গাছে অনেক বড় বড় ফল হয়। এটাই বাস।